Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide.
বছর পাঁচেক আগে অপমৃত্যু হয়েছিল ষোড়শীর। তার অশরীরী আত্মা নাকি ঘুরে বেড়াচ্ছে এলাকায়, ভূতে ধরছে এলাকার কিশোরীদের। কুসংস্কারে চলছে অনলাইনে ঝাড়ফুঁক। চুঁচুড়া পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের ছাতাগুলি বড়ুয়াপাড়ায় বছর পাঁচেক আগে অপমৃত্যু হয়েছিল ষোলো বছরের এক কিশোরীর। মাস দেড়েক আগে হঠাৎ করেই প্রতিবেশী এক কিশোরীর আচরণে অস্বাভাবিকতা দেখা যায় বলে দাবি তার পরিবারের। সে নাকি জানায়, গয়ায় গিয়ে পিণ্ড দিলে তবেই তার মুক্তি হবে। এলাকার আরও এক কিশোরীও অসুস্থ হয়ে অস্বাভাবিক আচরণ শুরু করে বলে দাবি। এই নিয়ে অপমৃত্যু হওয়া কিশোরীর মা বাবার সঙ্গে প্রতিবেশী ওই পরিবারের অশান্তি শুরু হয়, বাড়িতে চড়াও হয়। যে কিশোরী অসুস্থ হয়েছে তার পরিবারের দাবি, ভূত তাড়াতে তারা ঝাড়ফুঁক করিয়েছেন, চিকিৎসাও করিয়েছেন। মেয়ের মৃত্যুর পর ঠিকমতো শ্রাদ্ধ শান্তি না করায় এমন হচ্ছে বলে অভিযোগ তাদের। যদিও মৃত কিশোরীর মা বাবা জানান, তারা মেয়ের মৃত্যুর পর বাড়িতেই বসবাস করছেন, কোনো সমস্যা হয়নি। প্রতিবেশীরাও জানান, কুসংস্কারের বশবর্তী হয়ে কয়েকজন এমন করছে, ভূত প্রেত বলে কিছু নেই। পরিস্থিতি ঘোরালো হচ্ছে দেখে সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা পরিস্থিতি পর্যালোচনা করে ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অর্পিতা সাহাকে এলাকায় গিয়ে বাসিন্দাদের সঙ্গে কথা বলে কুসংস্কার দূর করতে উদ্যোগী হতে বলেন। সেই মতো কাউন্সিলর অর্পিতা ছাতাগুলিতে গিয়েছিলেন ওই পরিবারগুলির সঙ্গে কথা বলতে। অর্পিতা বলেন, একটা সমস্যা তৈরি হয়েছে, মহকুমা শাসকের নির্দেশে আমি এসেছি। একটা বাচ্চা মেয়ে মারা গিয়েছিল, তাও অনেক দিন হয়ে গেল। পাশের বাড়ির একটি মেয়েকে নাকি ভূতে ধরেছে। এটা ঠিক নয়, হয়তো কোনো কারণে বাচ্চাটা অসুস্থ হয়েছে, নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। আমি দুটো পরিবারের সঙ্গে কথা বলেছি। মেয়ের মৃত্যুর পর পারলৌকিক সব করেছে কিশোরীর পরিবার। এটা একটা কুসংস্কার। পাড়া প্রতিবেশীরাও পরিবারের পাশে দাঁড়িয়েছে, এটা খুব ভালো দিক।
চুল কেটে দিয়েছে, আমাকে বাধ্য করেছে ওরা সুইসাইড করতে, এইসবই বলতো। আমি এইভাবে মরেছি, আমাকে ওরা ভালোবাসতো না, এইসবই বলতো, খেতে দিত না।
এখন কি এখন কি চাইছে? পিণ্ড
পিণ্ড চাইছে এখন, এখন ও বলছে আমাকে পিণ্ড দাও, আমি চলে যাবো, আমার আর কোনো ইয়ে নেই। আমি
কি ফুকাচ্ছি যাই করছি, আমরা তাদেরকে কিছু বলি না। কিন্তু এখন ওরা আমার মেয়েকে বাড়ি থেকে নিয়ে গিয়ে ওদের ঘরে নিয়ে গিয়ে বাচ্চাটাকে মেরেছে, পাঁজা কলা করে হাত করে মেয়েটাকে ঘর থেকে আমার টেনে নিয়ে গিয়ে মেরেছে।
তোমরা কোথায় ছিলে তখন?
আমরা বাড়িতেই ছিলাম। বললো বাড়িতে নিয়ে যায়, গিয়ে কি জিজ্ঞেস করবে না, নিয়ে গিয়ে মেয়েটাকে পাঁজা কলা করে দরজা বন্ধ করে আমার মেয়েটাকে মেরেছে। আমরা যদি কেস করতাম।
নিয়ে গেছে।
তোমাদের বক্তব্য তোমরা বলো বলো।
হ্যাঁ, আমাদের বক্তব্য আপনিও ছিলেন না, ও ছিল না।
আচ্ছা দাঁড়াও, ম্যাডাম আমি দরজা ঠুকছি, ওরা খোল।
তোমার ছেলেকে ধরে মারি তাহলে কি করবে?
ছিল কেউ?
আমি বলছি
বলেছে কি যে বাইরে থেকে লোক আনতে,
বাইরের লোক কিসের জন্য?
ওনার মেয়ের মাথা খারাপ, কিছু খারাপ, যা খারাপ খারাপ হোক, আপনার কি সমস্যা হয়েছে?
আমার সমস্যা আমাকে বলছে যে আমার
আপনাকে বলছে ওরা, ওরা বলেছে না, ওরা বলেছে।
বাইরে থেকে নিয়ে যাচ্ছে।
কালকে আপনি একটা কথা বলেছিলেন ম্যাডামের সামনে যে আমরা ছেলেকে মেরেছিল।
হ্যাঁ, কি কে মেরেছে?
আপনি তো বলেছেন ম্যাডামের সামনে ছেলেকে মেরেছে। ওরা বলছে আজকে আপনি কে মেরেছিল?
মারার কথাটা বলিনি,
ম্যাডাম এখনো আছে, আমাদের লোক আছে,
মারার কথা বলিনি। আমার ছেলে একাই ছিল, সবাই মিলে মারার জন্য।
এখনো তো মিথ্যে কথাই মনে হয়।
আজকে তো মারা যায়নি, মারা তো গেছে ছ বছর হয়ে গেছে। ছ বছর পর ভূতে উৎপাত করছে, এতদিন কোথায় ছিল ভূতটা সেটা আমরা জানতে চাইছি, ওনাদের কাছেই জানতে চাইছি। আজকে বলছে গয়া গিয়েও পিন্ডি দিয়ে আসো, ও বলছে গয়া গিয়ে পিন্ডি দিয়ে আসো। ওর মারা যথেষ্ট কাজ করেছে। আজকে ওদের বাড়ি শুধু লোককে নিয়ে গয়া গিয়ে পিন্ডি দিয়ে আসবে, এদের বাড়ি শুধু লোককে, পাড়া শুধু লোককে নিয়ে গিয়ে গয়া গিয়ে পিন্ডি দিয়ে আসবে, সবাইকে নিয়ে যাবে, সম্ভব মানুষের পক্ষে? ছ বছর পর এরকম নাটক করছে এরা, দীর্ঘদিন ধরে একই নাটক করে যাচ্ছে। আজকে ওর মেয়ের যদি অসুস্থ হয় ডাক্তার দেখাক, বা ভূতে যদি ওঝা ছাড়াচ্ছে, বলছে কৌটো দিয়ে ভূত বেরিয়ে যাচ্ছে, এটা কোনো কথা হলো? কৌটো দিয়ে ভূত বেরিয়ে যাচ্ছে?
ওঝা এসেছিল এখানে?
হ্যাঁ, আমরা আমাদের আমাদের সামনে আবার লাইভ, মানে মোবাইলের মধ্যে ভূত ছাড়ানো হচ্ছে অনলাইন। এটা আবার কোনো কথা হলো? অনলাইন ভূত ছাড়ানো যায়? অনলাইন ভূত ছাড়াচ্ছে, ভূত নাকি কৌটো দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, কৌটো দিয়ে ভরে নাকি আবার জোড়া পুকুরে পুঁতে দিয়ে আসা হচ্ছে। আপনারা বলুন এটা কেমন বক্তব্য? হ্যারাস করছে কেন?
না, কি মনে করছেন কেন এরকম করছে? অন্য কোনো অভিসন্ধি আছে?
এবার ওনারা বাড়ির লোক বলতে পারবে ওদের মেয়েদের কি সমস্যা রয়েছে, বুঝেছেন? আমরা বললে তো খারাপ দেখায় না, বাচ্চা বাচ্চা মেয়ে কি বলবো আমরা ওই বিষয়ে?
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বেবি মন্ডল।
আপনার কি নাম? দেবী মন্ডল।
বেবি মন্ডল।
বেবি মন্ডল, প্রতিবেশী তো?
পানু পালের report, Hooghly T V.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.